হ্যালো বন্ধুরা, আজকে আমি যাইতেছি রেগার কাজও। আর অনেকদিন পরে রেগার কাজ দিছে, আর যাইতেছি রেগার কাজের ভিতরে। আর এইবার রেগার কাজটা দিছে হইলো গিয়া সেটা নদীর পার, নদীর পাড়ের ক্ষেতের এদিকে আয়া সেটা তো দেখি কিতা কইতাম, সব পুরা একবারে এইবার বন্যায় যেন জল হইছে, একবারে পুরা গাছ মাছ ডুবাই লিছে, ক্ষেত পুরা ডুবাইয়া সমান করে লিছে ক্ষেত। আর অনেকখান জায়গা তো ভাঙছে ওই ক্ষেতের ইয়ে পার দিয়া সেটা, মানে নদীর পার যে ভাঙছে, অনেক অনেক ভাঙছে। তো আমরা রেগার কাজের লিগে যাইতেছি, এদিকে যাওয়ান লাগে রেগার কাজের এনো। তো চলো দেখো।
এদিকে উঠতারি না।
এদিকে এটি তো কথা, এদিকে কেমনে উঠে?
উজাইয়া উঠন লাগে।
এই যে সব লম্বা লম্বা সাপ আছিল এদিকে, হ্যাঁ, গো।
বুড়াঙের নিচে।
ডেঞ্জারাস। সাপ উঠতে গেছে গা, সব উপরে।
দাঁড়াইছি উঠে যাবো, বড় সাপ।
হ্যাঁ, আর এটা তো গাছ উঠতে থাকা।
দাঁড়াই সাপ গাছ উঠতে যাবো।
গাছ উঠতে থাকা।
সেদিন তোর আমরা ওই খোলাটার সামনে আশ্রমের জায়গাটা দুইটা কি সাপ জানি রে ভাতিজা রে, আমি এর আগে এই সাপটি দেখছি না। দেখা হয়ে জায়গা, এমনি বইলা জায়গা, স্প্রিং এর মতন আটকাই।
ও আচ্ছা, আচ্ছা।
পুরা বেহা হয়ে যায়, বইলা বইলা এত দূরে জায়গা।
হ্যাঁ।
কিন্তু সাপটা অনেক লম্বা।
হ্যাঁ, মানে এটা ইয়ে হয়ে থাকে, স্প্রিং এর মতো হয়ে থাকে।
সাপের মুখে এমন তেসরা না, এটা এমন সোজা। দুইটা সাপ সঙ্গম করতেছে।
আরে।
তোরা এখানে যেন ওই যে মন্টু, মন্টু পাল যেন?
হ্যাঁ, হ্যাঁ, মন্টু ঘোষ।
মন্টু ঘোষ, মন্টু ঘোষ। মন্টু ঘোষের ফুলা, ওই উত্তমদার মায়ের পড়ায়।
ও, সাগর, সাগর।
সাগরিয়া। আরে আস্তে মার, আমাদের একটু চাস না। এই, কেডা কেডা কাম করে না দেখে লই। কেডা কেডা কাম করে না যাত এরকম দেখতাছি আমি।
তুমি একটু কই দাও, এর মধ্যে আয়াও।
আর না, আমার এত দূরে যায় লাভ নাই আমার। এখন দূরে যাইলে বেজাল করবো বেটিনতে। ও দে বেটি কেনে তেসরা হয়ে আছে আমার গো মা, আমি নাই। আমি যাই এখান থেকে। উল্টা পাল্টা কথা কয়। আমার ভিটা খাইবার বুদ্ধি করে বুঝছি আমি।
সুন্দর আয় না এদিকে?
একটু গুলাই, খাই না।
ও, মুখটা গুলায়। মুখটা গুলাই তো না।
হ্যাঁ, ওই যে ডেপে জায়গা তো।
ওই জল হয় দিয়ে উপরে উঠেছে গা।
ওই ডেন্টাল লিগা।
ডেন্ডা করে দিলে জল লেভেল।
তবে এই রাস্তাটা করবো, এইটা হইলে সবারই ভালো। রাস্তাটা হইলে আমার কোনো সমস্যা করতে হবে।
তো আজকের দিনের লিগা কাজ শেষ, আমরা প্রেজেন্ট দিয়া ফটো তুইল্লা বাড়ি যেতেছি গা। Tata, bye bye.